ভাই মোহাম্মদ হৃদয় বোনা কেমন আছেন? আজকে তো রেকর্ড করে দিব যে এত সস্তায় তানাবানা শাড়ি পাওয়া যায়, এইটা যদি ভিডিওটা না দেখেন বিশ্বাসই করতে পারবেন না। তো অবশ্যই পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আজকে তানাবানার একেবারে প্রিমিয়ামটা অরিজিনাল তানাবানা শাড়িটা, যেটা সব জায়গার থেকে আজকে একটা অফার প্রাইস দেওয়া হবে আপনাদেরকে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি ঠিকানা বলে দিচ্ছি, দোকানে আসার ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের তিনতলায়, সিঁড়ির সাথেই দোকানটার নাম হচ্ছে হাবিবা শাড়িজ। আর এই যে এই নাম্বারটাকে বিশেষ করে স্ক্রিনশট রাখেন এখনই, যারা অর্ডার করবেন অনলাইনে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। নাম্বারটা হচ্ছে গ্রামীণ নাম্বার এবং এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাড়াতাড়ি স্ক্রিনশট রাখেন। দুইটা নাম্বারে অর্ডার করতে পারবেন, কিন্তু উপরের নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ পাবেন। তাড়াতাড়ি অর্ডার করে ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। তো আমরা খোলা স্টার্ট করতেছি। প্রথমেই আমি পার্পল কালারটা খুলবো, এত সুন্দর লাগতেছে প্রত্যেকটা অরিজিনাল তানাবানা শাড়ি। আর রেকর্ড করে একটা অফার দিচ্ছি যে এত কম প্রাইসে পাওয়া যায়, এটা না নিতে এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আপু কেন আপনি কম দামে পাবেন আমি বলে দিই। বাহিরে ইন্ডিয়ার লাইন বন্ধ জানেন, ইন্ডিয়ার সাথে আমাদের তো সম্পর্ক এখন মোটামুটি বলতে গেলে খারাপই, তাই ওদের পণ্য যে কোনো কিছুই আসতে খুবই কষ্ট। এখন এই তানাবানা অরিজিনাল শাড়ি কোথাও পাওয়া যাচ্ছে না, আর যেখানেই পাওয়া যাচ্ছে এগুলো 4,500-5,000 টাকা বিক্রি করতেছে। তো আমরা আপনাদের জন্য নতুন শাড়ি নিয়ে আসছি, একদম আজকে আসছে 100% পিওর তানাবানা শাড়ি আপনাদের জন্য অফার প্রাইস। আগে শাড়িটা দেখেনি, তারপর অফারটা বলতেছি। এটার মধ্যে সিকুয়ে দেখেন, সরাসকি স্টোনে কাজ, আঁচলটা টোটালি ডিফারেন্ট, আঁচলের টার্সেল এবং পুরোটা বডি দেখেন যে কত সুন্দর কাজ করছে, পাড়ের মধ্যে কত সুন্দর সরাসকি স্টোনে কাজ করা আছে। একদম শাড়িটা পিওরের মধ্যে সফট, একদম সফট অরিজিনাল তানাবানা শাড়ি, যেটা বাহিরে পাবেন 4,500-5,000 টাকা, আর আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 3,500 টাকার স্পেশাল অফার। এটা কালারটা পার্পল কালার, এটা ব্লাউজটা দেখাচ্ছি একটু আমরা। 3,500 টাকায় এত সুন্দর শাড়িটা বোন, এত ক্লাসিক। দেখেন ব্লাউজ পিসটা দেখেন, টাকা থাকতে ইচ্ছা করবে, সেলফের কাজ এবং এখানে কাজ করা আছে ব্লাউজ পিসের মধ্যেও, মাত্র 3,500 টাকা। সরা দিচ্ছি, আমরা আরেকটা কালার দেখাচ্ছি এখন। দেখেন বটল গ্রিন নাকি, হ্যাঁ আচ্ছা দেখাই, বটল গ্রিনটাই প্রথম দেখাই। দেখেন বটল গ্রিনটা সেকেন্ডে, দেখেন তো কত সুন্দর শাড়িটা। মানে এখানে যে 5টা না 6টা কালার, একটা কালার আপনি বাদ দিতে পারবেন না, মন মুগ্ধ করার মতো কালার। কোনো বোন বলতে পারবেন না যে হৃদয় ভাই আমার কাছে এই কালারটা ভালো লাগে না, এই কালারটা ভালো লাগছে, এইটা কথা বলতেই পারবেন না, কারণ প্রত্যেকটা কালারই ক্লাসিক এবং সুন্দর মার্জিত, এটা কেউ দেখার মতো। দেখেন তো বটল গ্রিনটা কি করছে, পাড়ের ডিজাইনটা দেখেন তো বোন। আরে অরিজিনাল তানাবানা শাড়ি যারা পরতে চান, যাদের শখ, আমি বলবো এটাই আপনাদের শখ পূরণ হয়ে যাবে। 3,500 টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন অরিজিনাল তানাবানা শাড়ি, তাড়াতাড়ি করে নিয়ে নেন, ঠিক আছে? 3,500 টাকা অফার, যেটার প্রাইস 4,500 5,000 টাকা বাইরে সেল করে, ওটা মাত্র 3,500 টাকায় দিচ্ছি। এটা হচ্ছে ব্লু, একটু নেভি ব্লু, একটু রয়্যাল ব্লু টাইপের একটু শাইনিং দিচ্ছে, খুবই সুন্দর, অনেক স্মার্ট। দেখেন কালারটা, দেখেন কালারটা দেখেন, ভালো লাগবে মানে ভালো লেগে যাবে, শাড়ি দেখলেই মন ভরে যাবে। একটা যখন হাতে পাবেন তখন খুশি হয়ে যাবেন, এমনিতেই হৃদয় ভাইয়ের জন্য দোয়া চলে আসবে। যখন হাতে শাড়িটা পাবেন তখন বলবেন হৃদয় ভাইয়াকে আল্লাহ বাঁচা রাখুক, দামি শাড়িটা পাইছি, যেটা বাইরে এত টাকা বিক্রি করে 3,500 টাকায় পাইছি, একটা অরিজিনাল তানাবানা শাড়ি পাইছি, ভালো শাড়ি পাইছি, ইনশাল্লাহ আজীবন আমার ফ্যান হয়ে যাবেন ইনশাল্লাহ। এটার প্রাইসটাও মাত্র 3,500, ঠিক আছে।
হ্যাঁ, এটা দেখাচ্ছি, দেখেন এটা sea green paste, sea green paste. টান দেন, একটু তাড়াতাড়ি খুলে ফেলেন, একটু তাড়াতাড়ি দেখা ফেলি। হ্যাঁ, এটার প্রাইসটাও দিলাম মাত্র কত টাকায়? 3500 টাকায়। ঠিক আছে, সরা দেন, 3500। স্ক্রিনশট দেন, আমি দ্রুত দেখাচ্ছি কারণ শাড়ি প্রচুর শাড়ি, অনেক শাড়ি। যেমন এটা হচ্ছে জাম কালারটা, এটা হচ্ছে জাম কালারটা, খুবই সুন্দর, অনেক স্মার্ট। আর আরেকটা কথা বলি, যারা আমাকে পছন্দ করেন, যারা আমাকে ভালোবাসেন, ছোট বোন, আমার বড় বোন এবং ছোট বোনরা অবশ্যই ভালোবাসেন আমাকে এবং এত কম প্রাইসে অফার দেই, ওই আপুদেরকে বলছি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাতে আপনি প্রত্যেক দিন নতুন নতুন শাড়ি অফার প্রাইসে পান ইনশাল্লাহ, কম প্রাইসে পান, মাত্র 3500 টাকায় অরিজিনাল তানাবানা শাড়ি। লাস্ট ওয়ান যে কালারটা দেখাবো এটা হচ্ছে নেভি ব্লু। লাস্ট ওয়ান কালারটা নেভি ব্লু কালার, অরিজিনাল তানাবানা। কেউ মিস করেন না এই অফারটা, শুধুমাত্র আপনাদের জন্য, আমার বোনদের জন্য স্পেশালি অফার। এই অফারটা ঝটপট করে নিয়ে নেবেন, কেউ দেরি না করে। এটা কিন্তু অনেক জোস, দেখেন কালারটা, দেখেন এটা অনেক জোস কালার, মাশাল্লাহ অনেক সুন্দর কালারটা, দেখছেন কি সুন্দর কালারটা, মাত্র 3500 টাকা। তো আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি আপনাদেরকে, বিশেষ করে বলবো সবার আগে দেখাবো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা এই নাম্বারটা স্ক্রিনশট রাখেন, উপরের নাম্বারটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এক্ষুনি যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে যারা নিতে চাচ্ছেন এই তানাবানা শাড়িটা অফারটা তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনশট নেন, তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। আর পুরো ঠিকানাটা দেখেন, Dhaka Elephant Road, Noor Mansion Market, 2 number gate দিয়ে তিনতলা উঠবেন, তিনতলা সিঁড়ির সাথেই দোকান নাম হাবিবা শাড়ি, হাবিবা শাড়িজ। আর নাম্বার তো দেখিয়ে দিলাম, ইনশাল্লাহ ঝটপট চলে আসবেন, কেউ দেরি করবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনে করে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।